হ্যালো বন্ধুরা, যারা টু you heat sink চাচ্ছেন, অনেকে টু you কি বুঝতে চান না, বোঝেন না। দেখেন এই যে হিটসিনে দেখতে পাচ্ছেন, এই যে একটা সার্কিটের দুই সাইড থেকে ট্রানজিস্টর লাগানো, নাট দিয়ে স্ক্রু দিয়ে লাগানো, দেখছেন? এই যে এরকম যারা নতুন টু you heat sink চাচ্ছেন, এই ধরনের টু you heat sink আমার কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে। দেখুন এই যে সাত ইঞ্চি সাইজের, এটা আটশো পঁচাত্তর টাকা দাম। এবার আটশো পঁচাত্তর টাকা কীভাবে দাম হলো? এর এক ইঞ্চির দাম হচ্ছে আপনার মাত্র একশো পঁচিশ টাকা করে ইঞ্চি। তো একশো পঁচিশ টাকা করে ইঞ্চি যদি গুণ দেওয়া হয়, সাতকে গুণ দিলে আটশো পঁচাত্তর টাকা দাম আসে। তো এই ধরনের দেখতে পাচ্ছেন এই আর একটা হিটসিন, তো এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি, সাতশো পঞ্চাশ টাকা দাম। এই ধরনের মানে আমাদের কাছে অ্যাভেলেবেল হিটসিন আছে। এই দেখুন এটা হচ্ছে আট ইঞ্চি, এক হাজার টাকা দাম, দেখতে পাচ্ছেন। তো এই যে হিটসিনগুলো অ্যাভেলেবেল, অনেক পরিমাণ হিউজ পরিমাণ হিটসিন আমার এখানে স্টকে এই মুহূর্তে আছে। তো এখানে দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, এগারো দশমিক পাঁচ ইঞ্চি, বারো ইঞ্চি পর্যন্ত টু you হিটসিনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে নেওয়ার ঠিক সিস্টেম হচ্ছে কি, আপনি যদি হোম ডেলিভারিতে নিতে চান, অবশ্যই আপনাকে আপনার ঠিকানাগুলো ঠিকানা আমাকে দিতে হবে এবং কিছু টাকা বিকাশে পেমেন্ট করলে বাকি টাকা আপনি কন্ডিশনে হাতে মাল পেয়ে তারপর টাকা দিতে পারবেন, ঠিক আছে? তো প্রথমে যখন আপনি অর্ডার করবেন, অবশ্যই কিন্তু আপনাকে আপনার নাম, আপনার নাম্বার, আপনি যে লোকেশনে মালটা রিসিভ করতে চান, যেমন গ্রাম বা বাজারের ঠিকানা বা বাড়ির ঠিকানা এবং আপনার থানার নাম, জেলার নাম দিয়ে এটা আমাকে সহযোগিতা করতে হবে, নতুবা আপনার ঠিকানা তো আমি পাঠাতে পারবো না। এবং বাকি যে টাকা দাম থাকবে ওই টাকা আপনার ঠিকানা মাল হাতে পেয়ে আপনি পরিশোধ করতে পারবেন। তো এই ছিল হচ্ছে টু you হিটসিনের ভিডিও। তো আপনারা যারা টু you heat sink নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।